ThreeGorgesDam, যা চীনের হুবেই প্রদেশের ইয়াংতজি নদীতে অবস্থিত। এটি বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প এবং বাঁধ। 1994 সালে এর নির্মাণ কাজ শুরু হয় এবং 2012 সালে সম্পূর্ণ হয়। থ্রি গর্জেস ড্যামের দৈর্ঘ্য প্রায় ৭,৬৬০ ফুট এবং উচ্চতা প্রায় ৬০৭ ফুট। এটি প্রায় ৩৯.৩ বিলিয়ন কিউবিক মিটার পানি ধরে রাখতে সক্ষম। এটি ২২,৫০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারে, যা একাই বাংলাদেশ, নেপাল, ভুটান, মালদ্বীপ এবং আফগানিস্তানের চাহিদা মেটাতে পারবে। এই ড্যামটি মূলত তিনটি প্রধান উদ্দেশ্য নিয়ে নির্মাণ করা হয়েছে। ১. বিদ্যুৎ উৎপাদন। ২. বন্যা নিয়ন্ত্রণ। ৩. নৌ চলাচলের উন্নতি। থ্রি গর্জেস ড্যামের নির্মাণ খরচ প্রায় ৩১ বিলিয়ন মার্কিন ডলার। এত বড় প্রকল্প নির্মাণের ফলে কিছু প্রাকৃতিক ও সামাজিক বিরূপ প্রভাব পড়েছে, যেমন ইয়াংতজি নদীর প্রাকৃতিক প্রবাহ ব্যাহত হয়েছে, যা নদীর ইকোসিস্টেমে বড় পরিবর্তন এনেছে। স্থানীয় প্রজাতির বিপদ ও কিছু প্রজাতির বিলুপ্তি ঘটেছে। ভূমিধস ও স্থানীয় ভূমিকম্পের ঝুঁকি বেড়েছে। জলাধারের কারণে পানি স্থবির হয়ে দূষণের মাত্রা বেড়েছে। প্রায় ১.৩ মিলিয়ন মানুষকে পুনর্বাসন করতে হয়েছে, যা তাদের জীবনে বড় পরিবর্তন এনেছে। থ্রি গর্জেস ড্যামের কারণে পৃথিবীর ঘূর্ণন গতিতে পরিবর্তন হয়েছে। নাসা বিজ্ঞানীদের মতে, ড্যামের বিশাল জলাধারের কারণে পৃথিবীর গতি প্রায় ০.০৬ মাইক্রোসেকেন্ড কমে গেছে। কিভাবে? থ্রি গর্জেস ড্যামের জলাধার প্রায় ৪২ বিলিয়ন টন পানি ধারণ করে। এই বিশাল পরিমাণ পানি এক স্থানে জমা হওয়ার ফলে পৃথিবীর ভরকেন্দ্র সামান্য পরিবর্তিত হয়েছে। ঘূর্ণন গতির সংরক্ষণ আইনের মাধ্যমে জানা যায়, একটি বস্তু যখন এর ভরকেন্দ্র থেকে দূরে চলে যায়, তখন এর ঘূর্ণন গতির গতি কমে যায়। ঠিক একইভাবে পৃথিবীর ভরকেন্দ্র থেকে পানি উপরে ওঠানোর ফলে পৃথিবীর ঘূর্ণন গতি কমে গেছে। তাছাড়া এর ফলে পৃথিবীর আকারেও পরিবর্তন হয়েছে। কিভাবে? ড্যামের বিশাল আয়তনের কারণে পৃথিবীর ভরকেন্দ্র সামান্য স্থানান্তরিত হয়েছে এবং পৃথিবীর ঘূর্ণন গতির পোলার মোমেন্ট অফ ইনশিয়া সামান্য বৃদ্ধি পেয়েছে, যা পৃথিবীর পোলের দিকে সামান্য চ্যাপ্টা হয়ে যায়। যদিও এ পরিবর্তনগুলো খুবই ক্ষুদ্র এবং বৈজ্ঞানিক যন্ত্র ছাড়া তা মাপা প্রায় অসম্ভব, তবে বৈজ্ঞানিকভাবে এগুলো গুরুত্বপূর্ণ। থ্রি গর্জেস ড্যাম হল চীনের প্রযুক্তিগত ও অর্থনৈতিক সক্ষমতার প্রতীক, তবে এর পরিবেশগত ও সামাজিক প্রভাব নিয়ে অনেক বিতর্ক রয়েছে। এই বিশাল প্রকল্পটি আমাদের দেখায় যে উন্নয়নের জন্য প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে চলাটা কতটা গুরুত্বপূর্ণ। আপনাদের মতামত জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।